আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর 4 নম্বর পর্ব আজকে দেখব 22 পৃষ্ঠার কাজ 3-এর সমাধান। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে কাজ 2 সমাধান করেছি, আজকে আমরা দেখব কাজ 3-এর সমাধান। শ্রেণীতে সবাই মিলে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ শুনে এ সম্পর্কে তোমার মতামত লেখো, ঠিক আছে? 7ই মার্চের ভাষণ ছিল বাংলাদেশের ইতিহাসের একটি ঐতিহাসিক মুহূর্ত। এই ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য এক অটুট সংকল্প এবং জাতির মুক্তির জন্য দৃঢ় আহ্বান জানান। তিনি একটি অসাধারণ ভাষণে স্পষ্টভাবে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধুর এই ভাষণ শুধু একটি রাজনৈতিক বক্তৃতা ছিল না, এটি ছিল বাঙালি জাতির আত্মমর্যাদা, স্বাধীনতা এবং স্বাধিকার অর্জনের জন্য এক অঙ্গীকার। তার বক্তব্যে শাসক শ্রেণী এবং পাকিস্তান সরকারের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ প্রকাশ পায়। এই ভাষণ ছিল এমন এক সময়ের জন্য যেটি স্বাধীনতার পথে অগ্রসর হতে থাকা জাতির জন্য এক শক্তিশালী উৎসাহ হয়ে ওঠে। আমার মতে এই ভাষণ আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি ছিল এবং এটি বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী লড়াইয়ের প্রেরণা হিসেবে কাজ করেছে। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ শুধু একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি আমাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে একটি, যা আজও বাঙালি জাতির মনে চিরকালীন প্রেরণা যোগায়, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা 24 পৃষ্ঠায় দুটো কাজ আছে, এগুলো সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পৃষ্ঠা 22 এর 3 নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।